প্রত্যেক যুবকরাই চায় স্বামী বিবেকানন্দের মতো চরিত্রবান হতে। যুবকরা স্বপ্ন দেখে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হতে। যুবকদের এই স্বপ্নকে সফল করার জন্য যে উৎসাহ দেবে সে যুব মোর্চা ভালো নেতা হতে পারে। কমিউনিস্টদের কাছে যুবকদের কোনো স্থান নেই, এই কথাটা স্কুল কলেজে যুবকদের কাছে পৌঁছাতে হবে। যুবকদের সাথে মোকাবেলা করার জন্য কখনো পারবে না প্রবীণরা, কারণ তাদের সে মানসিকতা নেই। ত্রিপুরাবাসী দুর্ভাগ্য ছিল কমিউনিস্টদের তাড়ানোর জন্য বিরোধী পক্ষে যারা ছিলেন তারা সে যোগ্যতা তৈরি করতে পারেনি বলে কমিউনিস্টরা পঁয়ত্রিশ বছর রাজ্যে শাসন করতে পেরেছে। এই জায়গায় ভারতীয় জনতা পার্টি যদি আগে সশক্তি হয়ে যেত, ত্রিপুরায় কখনো কমিউনিস্টরা পঁয়ত্রিশ বছর রাজত্ব করতে পারত না। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিশ্ব যুব দিবস উপলক্ষে রাজ্য যুব মোর্চা আয়োজিত তারুণ্যের অগ্রযাত্রা কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন লোকসভা সাংসদ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
বিশ্ব যুব দিবস উপলক্ষে প্রদেশ যুব মোর্চা রবিবার আয়োজন করে তারুণ্যের অগ্রযাত্রা নামে এক কর্মসূচি। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত কর্মসূচিতে অন্যতম প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লোকসভা সাংসদ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এছাড়াও ছিলেন রাজ্যসভা সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব, আন্তর্জাতিক জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার। এদিনের এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব দলের যুব মোর্চা কর্মীদের উজ্জীবিত করতে গিয়ে বলেন, যুবকদেরও বয়স বাড়ে, দেশে প্রধানমন্ত্রী বয়সও সত্তরের উপরে, কিন্তু মানসিকতা যুব মানসিকতা। অন্যদিকে কমিউনিস্টদের মানসিকতা তাত্ত্বিক। কমিউনিস্টদের কাছে যুবদের কোনো স্থান নেই। কমিউনিস্ট পার্টির মধ্যে যতদিন পর্যন্ত চুল না পাকবে ততদিন পর্যন্ত কোনো বড় নেতৃত্ব হওয়া যায় না। আর ভারতীয় জনতা পার্টির মধ্যে চুল না পাকলে মুখ্যমন্ত্রী হওয়া যায়। এই জায়গায় দাঁড়িয়ে যুবকদের বোঝাতে হবে, কমিউনিস্টদের সাথে গেলে সত্তর বছরে বিধায়ক আর বিজেপির সাথে আসলে ছাব্বিশ থেকে সাতাশ বছরে এমএলএ এবং পঁয়ত্রিশ বছরে মন্ত্রী হওয়া যায়। এই রাজ্যে তার উদাহরণ মন্ত্রী সুধাংশু দাস। এই রাজ্যে কমিউনিস্টদের শাসনে ডিওয়াইএফআই করাকালীন কেউ মন্ত্রী বিধায়ক হয়েছে তার একটাও উদাহরণ নেই।
দেখো, যুবা কাল একটা সময় পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর পর্যন্ত, কিন্তু তারপর বয়স বাড়ে। নরেন্দ্র মোদীর বয়স সত্তরের উপরে, কিন্তু মানসিকতা যুবা মানসিকতা। যেটা কমিউনিস্টের মানসিকতা, কমিউনিস্টের কোনো যুবা নেতৃত্বকেও যদি কথাবার্তা বলো তো তাত্ত্বিকের মতো কথা বলো, বয়স্ক লোকের মতো কথা বলো। আর এমনি তো তাদের মধ্যে যুবাদের কোনো স্থানই নেই। কমিউনিস্ট পার্টিতে যুবাদের কোনো স্থান নেই। কমিউনিস্ট পার্টিতে যতক্ষণ পর্যন্ত চুল না পাকবে ততদিন ততক্ষণ পর্যন্ত কোনো বড় নেতৃত্ব হওয়া যায় না। ভারতীয় জনতা পার্টির মধ্যে চুল না পাকলে মুখ্যমন্ত্রী হওয়া যায় না। তার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত যুবাদের আমার সন্দেশ, এখনো ভ্রমিত ভ্রমিত করার জন্য কমিউনিস্টরা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, স্কুলে কলেজে নজওয়ানদেরকে ভ্রমিত করে। বিজেপি কি করেছে, আমাদের সঙ্গে আসো, যুবাদের বলো তাদের সঙ্গে গেলে সত্তর বছরের এমএলএ হবো, বিজেপির সঙ্গে যদি আসে তো ছাব্বিশ সাতাশ বছরের এমএলএ হতে পারে আর পঁয়ত্রিশ বছরের মন্ত্রী হতে পারে। হ্যাঁ না, সুধাংশু আছে না আপনাদের? সুধাংশুদা মন্ত্রী আছে না? কম বয়সে কমিউনিস্টের সম্ভব পঁয়ত্রিশ বছর শাসন করেছে। কোন ডিওয়াইএফ চলাকালীন কোন ব্যক্তি ডিওয়াইএফ থেকে এমএলএ হয়ে মন্ত্রী হয়ে গেছে, একটা উদাহরণ আছে আমি জানি না, আমার তো জানা নেই।
এদিকে দিনের এই তারুণ্যের অগ্রযাত্রা কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, গোটা বিশ্বে সনাতনীদের পরিচিতি এনে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। দেশের মানুষ তাকে যুবদের প্রতীক হিসেবে জানে। দেশের হাল ধরার জন্য আগামী প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার এগিয়ে চলেছে। রাজ্যের সমাজ ব্যবস্থা পরিচালনার জন্য দায়িত্ব পালন করছেন যুবকরা। রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার যুবকদের সরকার, আগামী ভবিষ্যতে যারা কাণ্ডারি তাদের অনুগামী সরকার।
এই যুব শক্তিকে জাগ্রত করার লক্ষ্যে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাজ করছেন। এবং আমাদের আমরা জানি এই দুই হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্যে পরিবর্তনের পর আজকে এই আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, এই সরকার যুবদের সরকার, এই রাজ্যের আগামী ভবিষ্যতের যারা কাণ্ডারি তাদের অনুগামী সরকার।
Bureau report, search India T N N.